আপনি কি অনেক বেশি রোগা ও শুকনো? অনেক কিছু খাচ্ছেন, তারপরেও ওজন বাড়ছে না, আর তার জন্য সবার কাছে হাসি তামাশার পাত্র হচ্ছেন। আজ থেকে ঘুরে দাঁড়ান। আজকের ভিডিওতে এমন কিছু খাবার এবং অভ্যাসের কথা বলবো যা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার ওজন না বাড়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে, যেমন পর্যাপ্ত ক্যালোরি গ্রহণ না করা, মেটাবলিজম খুব বেশি হওয়া, ভুল খাবার বাছাই ও হরমোনজনিত সমস্যা যা আপনাকে মোটা হওয়া থেকে আটকে রেখেছে। তাই শুধু বেশি খেলে হবে না, সঠিক খাবার খাওয়াও জরুরি। এখন আসুন জেনে নিই কোন খাবারগুলো ওজন বাড়াতে সাহায্য করে। নাম্বার ওয়ান, ডিম। ডিম প্রোটিনের ভালো উৎস ও এতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা পেশি ও ওজন বাড়াতে সাহায্য করে, তাই ডিম খাওয়ার অভ্যাস করুন। নাম্বার টু, কলা। কলা যেহেতু প্রকৃতিতে তৈরি হয়, তাই এতে কার্বোহাইড্রেট ও বেশি ক্যালোরি থাকে যা দ্রুত ওজন বাড়াতে পারে। নাম্বার থ্রি, দুধ ও দুগ্ধজাত খাবার, যেমন দুধ, দই, ছানা, এগুলোতে প্রচুর ক্যালোরি ও প্রোটিন থাকে, তাই রোগা থেকে বাঁচতে এগুলো খান। নাম্বার ফোর, বাদাম। সেটা আখরোট থেকে বাদাম, হাতের কাছে যাই পাবেন তাই খান, কারণ বাদামে ভালো ফ্যাট থাকে যা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এরপর নাম্বার ফাইভ, মাছ ও মাংস। বিশেষ করে লাল মাংস ও তৈলাক্ত মাছ খান, ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। নাম্বার সিক্স, ভাত। কার্বোহাইড্রেটের ভালো উৎস ভাত, যা প্রতিদিন খেলে ধীরে ধীরে মোটা হবে। এর সঙ্গে যেটা মনে রাখবেন, বেশি করে খেতে হবে, তার জন্য পাঁচ থেকে ছয়বার খাওয়ার অভ্যাস করুন। খাবারে প্রোটিন ও ফ্যাটের পরিমাণ বাড়ান। এর সঙ্গে শরীরচর্চা করুন। প্রতিদিন শরীরচর্চা করলে সহজেই ওজন বাড়বে। এছাড়া পর্যাপ্ত জলপান ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, যা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। সুতরাং এগুলো যদি মেনে চলেন তাহলে ধীরে ধীরে ওজন বাড়বে। আপনার ওজন কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।